Hello everyone, hello friends, welcome to my new blog. তো আজকে আমি আছি কলকাতায়, কাজের সূত্রে আসা হয়েছে। তো কাজ সকাল সকাল শেষ হয়েছে, আর ট্রেন আমাদের আছে সাতটায়। তো আমি আর আমার বোন জামাই মিলে যাচ্ছি আমরা রানী ভিক্টোরিয়া, সেখানে টাইম পাস করব, দেখি কি কি আছে, কেমন দৃশ্য। তো চলো দেরি না করে যাওয়া যাক, গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম রানী ভিক্টোরিয়া। এখানে গিয়ে এসে দেখি গেটের সামনে প্রচুর ভিড়। তো সেই ভিড়ের সামনে আমরাও ঢুকে গেলাম। তো এই হচ্ছে বাইরের লুক, এই যে বোন জামাই ছবি তুলছে এখানে, আর আমি ভিডিও করছি। তো হাঁটতে হাঁটতে চললাম আমরা রানী ভিক্টোরিয়ার ভিতরে। অনেক লোকজন চারিদিকে, দেখে তো মন একবারে ভরে গেল। অনেকবার কলকাতায় আসছি, কিন্তু রানী ভিক্টোরিয়ায় একবারও ঢোকা হয়নি। তো অবশেষে আজকে ডিসাইড করলাম যে না, যাওয়াই যাক, দেখি কেমন লাগে। তো এখানে এসে দেখছি মন তো আমার একদম আনন্দে ভরে গেল। তো আমরা যাব এখন একবারে মহলের ভিতরে। এখন আমি ঢুকে গেলাম মহলের ভিতরে, দেখছি এখানকার দৃশ্যটাই আলাদা। এখানে ঢুকে মনে হচ্ছে আগে রাজার আমলে চলে গেলাম। চারিদিকে অনেক যন্ত্রপাতি, অনেক আগে রাজারা যে তরবারি ইউজ করতো, ওই যে চারিদিকে সাজানো আছে, একের পর এক সাজানো আছে। এখানে আগে রাজারা যে তরবারি ইউজ করতো এগুলো রাখা আছে। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে রাজারা যে ইউজ করতো যুদ্ধের সময়। পিছন দিয়ে পিছন দিয়ে এখানে রাখতে হতো
এটা অরিজিনাল কিন্তু।
আয়রন করতো তরবার।
তো বন্ধুরা, অবশেষে সব কিছু দেখার পরে আমরা এখন বেরিয়ে পড়ব, আর বেশি দেরি করবো না। অবশেষে চলে আসলাম আমরা কলকাতা স্টেশনে। এখন ধরবো ট্রেন, ট্রেনে করে চলে যাব বাড়ি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের মতো ব্লগটি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Thank you বন্ধুরা।